এই উদাহরণ দুইয়ের অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা 3 স্টারের অঙ্ক হিসেবে গ্রহণ করব। এবং দেওয়া আছে কি খ নাম্বার না দুইয়ের 3 2 the power n minus 4 to the power n minus কত n minus 2, নিচে ভাগ দেওয়া আছে, ভাগ হচ্ছে টু the power n বিয়োগ 2 n minus 1। তাহলে আমাদের এই হচ্ছে অঙ্ক। এবার কিন্তু আস্তে আস্তে অঙ্কটা কি হচ্ছে কঠিনের দিক যাচ্ছে, অর্থাৎ যত আগাচ্ছি ততই কি হচ্ছে অঙ্ক কঠিন হচ্ছে। তবে ভয় পাওয়ার কিছু নাই, অঙ্কগুলো খুবই সহজ। তাহলে আমরা প্রথমত 2nকে কোনো মতেই নাড়বো না, অর্থাৎ দাগ দিয়ে দিলাম প্রথমে একটা 3, এবার 2n কি করলাম ওইরকমই রেখে দিলাম, 4টা আমরা ওইরকমই রেখে দেবো। তাহলে দেখেন এইটা সূত্রটা কার মতো মনে হচ্ছে বলেন তো, এটা কি এর মতো দেখতি না? ভালো করে খেয়াল করেন, এই 2n minus 2 কি a m minus n এর মতো না দেখতি? তাহলে আমরা এতক্ষণ ধরে কি করেছি, এ এম ভাগ এন সমান লিখেছি এ এম বিয়োগ এন। তাহলে এইটি থেকে কি আমরা এটি লিখতে পারবো এবার? অবশ্যই পারবো। তাহলে লেখা যায় কি 2 তার মাথার উপরে এন ডট গুণ দিলে কি হবে 2, আবার ইনভার্স 2। এইটুকুই মনে রাখতে হবে যে 2n আর 2-র মাথার উপর কত ইনভার্স 2। তাহলে আমরা এটা কি এইভাবে লিখতে পারি যে 2 এর মাথার উপরে এন ডট মানে গুণ 2 এর মাথার উপর কত ইনভার্স 2, তাহলে নিচেরও 2n এইরকমই রেখে দিলাম বিয়োগ 2 এর মাথার উপরে এন, এটুকু কীভাবে করা যায় ডট 2 এর ইনভার্স 1। তাহলে কি করা যায় দেখেন এখানেও 2n আছে এখানেও 2n আছে, তাহলে 2n 2n কি যায় কমন, কমন যায়। তাহলে কমন গেলে এখানে পড়ে থাকলো কে 2n চলে গেলে থাকলো 3 বিয়োগ এখানে কে থাকলো 4, আর এটি কি ডট মানে গুণ ছিল, তাহলে 2 এর উপর ইনভার্স মানে কত 1 বাই, দেখেন এর দেখতে কার মতো হয়ে গেছে, এর দেখতে এইটার মতো হয়ে গেছে, ঠিক আছে, দেখতে কার মতো হয়েছে 2 ইনভার্স 2 সমান কত 2 ইনভার্স এন সমান 1 বাই N, তাহলে 1 বাই কি হবে এ আমার এর যায় আছে 2 এন এর যায় আছে কত 2, দিয়ে দিলাম এরকম ব্র্যাকেট।
1 by
আর নিচে কি আছে দেখেন এখানেও 2n এখানেও 2n, তাহলে একটা কমন নেওয়া যায় 2n common নিলাম, তাহলে 2n চলে গেলে কি থাকে কিছু না থাকলে 2n যদি চলে যায় তাহলে কি থাকে কিছু না থাকলে কি থাকে আমরা জানি 1 থাকে, বিয়োগ এই 2n চলে গেলে থাকলো কেটা এটা না, তাহলে 2 ইনভার্স এন মানে কি 1 বাই A N,
minus 1 by n।
তাহলে এই 2n আর এই 2n কি কাটা, 3 বিয়োগ 4 ইন্টু 1 বাই 2 এর উপর 2 দিলে কত হয় 4, ব্র্যাকেট দিলাম, এখানে কত হয় লসাগু করলে কত হয়, আগে লসাগু করবো না, তাহলে 1 বাই 2, কারণ কোনো কিছুর মাথার উপর 1 মানে যা ছিল তাই। তাহলে পরে একটুখানি করে নিই। এবার এই লাইনটা এখানে লেখা যায়, তাহলে 3 বিয়োগ দেখেন 4 উপরে আর 4 নিচে কাটা যায় না, 3 বিয়োগ থাকলে থাকলো কত 1, আর এখানে থাকলো কত, লসাগু করলে কি হয় 2, তাহলে 2 অক্ষে 2 বিয়োগ 1, তাহলে কত 3 বিয়োগ 1 করলে কত 2, নিচে কত থাকলো 1 ভাগ 2। এবার উল্টা যায় 2 গুণন 2 ওপরে 1 নিচে, তাহলে যদি আরও করা যায় কি হয় 2 দুগুণে 4, এটা হচ্ছে উত্তর। তুলে নেন। তাহলে সম্পূর্ণ অঙ্কটা মুছে দিলাম। এবার আমরা করব আজকের মতো আর দুটো অঙ্ক করাবো। দুটো অঙ্ক হচ্ছে কি অনুশীলনী 1 এবং 2, পৃষ্ঠা নাম্বার 83 না কত, পৃষ্ঠা নাম্বার 80, পৃষ্ঠা নাম্বার 80। 1 নম্বর অঙ্কটা কি বলেছে দেখি আমরা এখন। 1 নম্বর অঙ্কটা আছে 7-এর উপরে 3 গুণন 7 ইনভার্স 3, নিচে আছে 3 ইন্টু 3 ইনভার্স 3, এ 3 ইনভার্স 3 না 3 ইনভার্স 4। তাহলে এ হচ্ছে অঙ্ক। এটা কিন্তু একেবারে সহজ একটা ম্যাথ, একটু মনোযোগ সহকারে দেখলে কি হয়ে যাবে অঙ্কটা দ্রুত সমাধান করা যাবে। তাহলে খেয়াল করেন তো এই অঙ্কটা দেখতে কার মতো, প্রথম অংশ আমরা মনে করি এই অংশটা আমার নাইকো, তাহলে কি হলো 7 পাওয়ার 3 7 পাওয়ার মাইনাস 3, তাহলে দেখতে কার মতো A power m a power n, তাহলে হওয়ার কথা এ এম প্লাস এন না, তাহলে আমরা করিনি। তাহলে এ বলতে আমার 7 আছে, এম বলতে কত 3, সূত্রের যোগ যোগ, এবার যেহেতু মাইনাস আছে দিলাম কি ব্র্যাকেট, আর যদি মাইনাস না থাকে তাহলে সরাসরি কী করতাম 3 বসাতাম। নিচেও ঠিক একই রকম, দেখেন এর মাথার উপর কিছু নাই মানে কি আছে মনে মনে 1 আছে, যেহেতু অঙ্কে 1 নাই দিতে পারছি না, তাহলে 3, তাহলে এটা হচ্ছে আমার এম যোগ, যেহেতু এটা মাইনাস দিলাম ব্র্যাকেট, আবার দাগ 7, 3 দেখেন প্লাস মাইনাসে কি হয় মাইনাস 3, আবার দেখেন 3 1 প্লাস মাইনাসে মাইনাস 4, তাহলে 7-এর মাথার উপরে 0, 3-র মাথার উপরে মাইনাস 3। তাহলে আমরা সাইডে একটু করি, তাহলে খেয়াল করেন এইটি আবার দেখতে কার মতো হয়েছে প্রথম সূত্রটার মতো, অর্থাৎ এ পাওয়ার 0 সমান 1, আর এটা কার মতো দেখতে হয়েছে দ্বিতীয় সূত্রটার মতো, এ ইনভার্স এন সমান 1 বাই এ এন। তাহলে এই যে 1 দিলাম সূত্রের, এখানে এ বলতে 3 আছে এবং এন বলতে কত আছে 3, তাহলে 1 1 বাই 3-র উপর 3 দিলে কত হয় জানেন, 3-র উপর 3 দিলে 3 গুণ 3 গুণ 3 কত 27, তাহলে নিচে হবে কত 27। এবার যদি এটা উল্টা দিই তাহলে 1 ইন্টু 27 যায় ওপরে, নিচে 1 সমান সমান কি লেখা যায় 27। এটাই হচ্ছে অ্যান্সার।
এটাও তুলে নেন। এর ফাঁকে কিছু কথা, যে আজকে হয়তো আর একটা অঙ্ক করাবো, এরপরে কোনো অঙ্ক করাবো না, পরবর্তী ক্লাসে আবার কি করব, বাকি অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা দেখছো নিয়মিত, তারা নিয়মিত ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো, যাতে পরবর্তীতে যে সকল ভিডিওগুলো অর্থাৎ যে সকল অঙ্কগুলো করানো হবে সে সকল অঙ্কগুলো অতি সহজে পেয়ে যাও। আর সবসময় আমার জন্য দোয়া করবে যেন সবার মাঝে কি করতে পারি, নিজে যতটুকু পারি ততটুকু ছড়িয়ে দিতে পারি। আচ্ছা, অঙ্কটা তুলে নাও, এইমাত্র তোলা হলে মুছে দিলাম অঙ্কটা প্রথম থেকে। এরপর 2 নম্বর অঙ্কটা কি বলছে দেখেন, 2 নম্বর অঙ্কটা খুবই মজার এবং এই অঙ্কটা আসে টিকে, এমসিকিউতে বেশি বেশি আসে অঙ্কটা। সেটা হচ্ছে 3 √7-এর উপর স্কোয়ার গুণন, আর ডট মানে কি গুণন, 3 √3 √7, আর নিচে আছে কি শুধু √7। তাহলে আমরা কি লিখছিলাম দেখেন, এবার সূত্রটা কার মতো মনে হচ্ছে, এই প্রথম অংশটুকু অর্থাৎ এই অংশটুকু মনে হচ্ছে আমার কার মতো, এই অংশের মতো, অর্থাৎ এন রুট এক্স। আমরা যদি 7 স্কোয়ারকে এক্স ধরি, তাহলে এক্স ধরলে কী হবে, এক্স তো ধরিয়ে নিলাম, তাহলে মাথার উপরে 1 বাই এন, কিন্তু এনের যায় এন কত আছে, এনের যায় আছে কত 3, তাহলে মাথার উপরে 1 বাই 3। এবার ডটস দেখেন 7, এই মাথার উপর কত হবে 1 বাই 3, নিচে কত রুট এক্স সমান সমান এক্স, তার মাথার উপরে হাফ, তাহলে এক্সের জায়গায় 7 7, এবার হাফ। এবারে কি হয় দেখেন 7, এই 2, আমরা একটা সূত্র জানি কি, এখানে লিখে নিতে পারো এ এম এন সমান সমান এ এম এন। যদি এরকমই হয় তাহলে 2 ইন্টু কত হয় 1 বাই 3, তাহলে এইরকম যদি হয় তাহলে আমরা এটা মুছে দিয়ে লিখতে পারি 2 বাই 3 ডট 7-এর উপর 1 বাই 3, 7-এর উপর 1 বাই 2। তাহলে 7 7 সবগুলো দেখেন এ মনে করি, সবগুলো আমার কি এ, তাহলে একটা এ তুলে নিলাম। পাশাপাশি থাকলে কি হয় বলছিলাম যোগ হয়, তাহলে পাশাপাশি রয়েছে 2 বাই 3 যোগ 1 বাই 3, তাহলে নিচে 3 ওপরে উঠলে কি হয়, নিচে 3 ওপরে উঠলে কি হয় বিয়োগ হয়, আমরা জানি বিয়োগ হয়, তাহলে এটা কি হয়ে যাবে 1 বাই 2, তাহলে 7। এবার আমার এই ওপরের সংখ্যা কী করবো, লসাগু করবো, লসাগু কি 3 3 2, লসাগু কী হবে, তাহলে জোড় সংখ্যা যদি যায় তাহলে ভাগ যায়, 3 দিয়ে ভাগ দিলে 1 1 2, তাহলে লসাগু কথা আছে 3 গুণন 1 গুণন 1 গুণন 2, মাঝের একগুলো না দিলেও চলে, তাহলে 3 দুগুণে কত হচ্ছে 6, তাহলে লসাগু হয়ে গেল আমার 6। তাহলে 3 দিয়ে 6 ভাগ করতে হয়, অর্থাৎ 6 ভাগ 3 সমান সমান কত 2, 6 ভাগ পেলাম 3, এই 6 ভাগ নিচের সংখ্যা, এই 6 ভাগ নিচের সংখ্যা, তাহলে কত পেলাম 2। এই 2 কি করতে হয় ওপরের সংখ্যার সাথে গুণ, তাহলে ওপরে আমার কত আছে 2, তাহলে 2 আর 2 গুণ করলে 4, প্লাস প্লাস আর প্লাস। এবার আবার কত আছে দেখেন।